হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যে কুকুরটি দেখতে পাচ্ছেন, এই কুকুরটা সম্ভবত কারো পোষা কুকুর হবে। এই কুকুরটি আমাদের বাড়িতে এসেছে। এই কুকুরটিকে গ্রামের যে কামড়ানো কুকুর রয়েছে, সে কামড়ানো কুকুররা তাকে আক্রমণ করেছিল। আমরা এই কুকুরটিকে বাঁচিয়ে আমাদের বাড়িতে নিয়ে এসেছি এবং একে খেতে দিচ্ছি। খেতে দেওয়ার পর থেকেই এই কুকুরটি আমাদের বাড়ি থেকে যাচ্ছে না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এই পোষা কুকুরটি যদি কারো হয়ে থাকে তাহলে আপনাদের শেয়ারের মাধ্যমে সে তার কুকুরটি চিনতে পারবে এবং আমাদের বাড়ি থেকে নিয়ে যেতে পারবে। কুকুরটা একটু উঠে দে। ওট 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 উঠতে যাচ্ছে না, আলসে হয়ে।
ওট ওট
দেখুন কুকুরটা খুবই উন্নত মানের কুকুর। এ কুকুরগুলো বেশি একটা বড় হয় না, আটো ছোটো জাতের কুকুর। এ কুকুরগুলো আবার কিনতে পাওয়া যায়। কত সুন্দর একটা কুকুর, আপনারা দেখুন কুকুরটি খুবই ভালো মানের এবং উন্নত জাতের কুকুর। এদের হাত পাগুলো কত ছোট ছোট দেখুন। এই কুকুরটি আপনারা যদি কেউ চিনে থাকেন এবং একটি করে শেয়ার করেন তাহলে এই কুকুরটি তার মালিকের কাছে ফিরে যেতে পারবে। এরা খুবই অসহায়। আমরা একটু এই কুকুরটিকে ভালোবাসা দিয়েছি, খেতে দিয়েছি, তাই সে এখন আর আমাদের বাড়ি থেকে যেতে চাচ্ছে না। এই কুকুরটির আমরা স্নান করাবো এবং তার হাত গা হাত তো পরিষ্কার করিয়ে একে ভ্যাকসিন দিব, দিয়ে আমাদের বাড়ি পুষবো। যদি কেউ খোঁজ না নেয় তাহলে আমাদের বাড়িতে পুষবো। আর যদি তার মালিক এই কুকুরটি চিনতে পারে তাহলে তাকে ফিরিয়ে দেওয়া হবে। দেখুন কুকুরটি, আয় ডগে, টাকা টাকা। হুম, দেখেছেন কত সুন্দর কুকুর। আমরা তো কত মানুষের সাহায্য সহযোগিতা করে থাকেন এই অবলা প্রাণীর, দয়া করে একটু সহযোগিতা করবেন। যদি আপনাদের একটি শেয়ারের মাধ্যমে সে তার মালিকের কাছে ফিরে যেতে পারে তাহলে সৃষ্টিকর্তার কাছে আপনি সারা জীবন একজন ভালো মানুষ হিসেবে থাকবেন এবং ভগবান আপনাকে ভালো দৃষ্টি দেখবে, আপনার মঙ্গল করবে। ভালো থাকেন বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক। অবলা প্রাণীকে সুস্থ করাই আমার কাজ। ভগবানকে ডেকে কোনো প্রাণী যদি অসুস্থ হয় তাকে ওষুধ প্রয়োগের মাধ্যমে সুস্থ করে থাকি। এই কুকুরটি আমাদের বাড়িতে এসেছে। এই কুকুরটিকে তোর মালিক যদি না খোঁজে তার মালিক, তাহলে এই কুকুরটা আমার বাড়ি পুষবো সে মন নিয়েছি। আর যদি তার মালিক এই ভিডিওর মাধ্যমে দেখতে পায় এবং আমাদের বাড়িতে এসে নিয়ে যায় তাহলে তো বেশি ভালো। ভালো থাকেন বন্ধুরা।